এর কোবি বলেন গো বাবা গা মহা পূব মিত্র শেষ रजনিছে আপন ক্ষমতার সময় আপনার প্রথম আগে আমরা পাতি জাতি গুনাগার মূর্তি আজি হইছি

বাবা তোমার বালোবা ভোট দেখে বাবা ভোর হার দেখে বাবা

গো বাবা দাস গুনে দয়া করে মায়া করে আপনার পুরী বলে আমাদেরকে কোমল করে মঞ্জুর করেন আপনার খাস শেষ করো খাস আজ சவாது எஸ்தே ஹாதி ஹோய চলে লাল

চলে যাও ওই সোনার মদিনা কামলে ওয়ালা দেশে মদিনার ওই তেগুলিতে ঘুরে দেখো আর কেদে কেদে মহপতেছে জান্নবিকে গান করে রাখো নিয়া রাহানাতাল আযামি

रह करा हो यारही